আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি একটি সিরাপ নিয়ে আলোচনা করব যেটির নাম হচ্ছে সিনকারা। খুবই স্বনামধন্য একটি কোম্পানির সিরাপ হচ্ছে সিনকারা। এই জানাবো এই সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন, কি কারণে গ্রহণ করবেন, কেন গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে জানতে পারবেন। সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। এছাড়াও যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন এবং কমেন্ট করতে পারেন, আমি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। শুরুতেই জানিয়ে দেব এই সিনকারা সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন। সেবন বিধি হিসাবে নাম্বার 1, যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের স্নায়বিক দুর্বলতা থেকে মুক্তি পাবেন। নাম্বার 2, যাদের সাধারণ দুর্বলতা রয়েছে, যাদের শরীর দুর্বল, শক্তি কম, তারা এই সিরাপটিকে গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের শরীরে শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে। নাম্বার 3, যাদের পাকস্থলী ও লিভারের দুর্বলতা রয়েছে তারা এই সিরাপটিকে গ্রহণ করতে পারেন। যাদের পাকস্থলীর সমস্যা রয়েছে ও লিভারের সমস্যা রয়েছে বিশেষ করে, তারা খুব তাড়াতাড়ি এই সিরাপটা গ্রহণ করুন, তাহলে আপনারা পাকস্থলী ও লিভারের সমস্যা থেকে অনেকটাই পরিত্রাণ পাবেন। নাম্বার 4, রক্ত স্বল্পতা যাদের রয়েছে তারা এই সিরাপটিকে গ্রহণ করতে পারেন, কারণ যাদের শরীরে রক্তের ঘাটতি রয়েছে তারা এই সিরাপটি গ্রহণের ফলে রক্ত স্বল্পতা অনেকটাই দূর করতে পারেন। নাম্বার 6, ভিটামিন এ ও সি এর অভাব যাদের রয়েছে তারা এই সিরাপটিকে গ্রহণ করতে পারেন। বিশেষ করে ভিটামিন এ এবং সি এর ঘাটতিজনিত কারণে আপনারা এই সিরাপটি গ্রহণের ফলে আপনাদের ভিটামিন এ ও সি এর ঘাটতি অনেকটাই কমে যাবে। এবারে জানিয়ে দেব এর সেবন বিধি সম্পর্কে, কিভাবে আপনারা এই সিরাপটিকে গ্রহণ করবেন। প্রাপ্তবয়স্ক লোক দিনে প্রতিদিন 6 চা চামচ দুইবার গ্রহণ করতে পারেন। বিশেষ করে সকালে 3 চামচ এবং বিকালে 3 চামচ করে গ্রহণ করতে পারেন। সেটা খাবারের পরে গ্রহণ করাই ভালো।
অপ্রাপ্তবয়স্ক লোক দৈনিক 2 চামচ করে 2 বার গ্রহণ করতে পারেন। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই সিরাপটির ভিতরে কি কি ফর্মুলা রয়েছে বা কি কি উপাদান রয়েছে। উপাদান হিসেবে রয়েছে প্রতি 5 মিলি সিরাপে রয়েছে জলীয় নির্যাস আকারে গাজর 200 মিলিগ্রাম, আমলকি 100 মিলিগ্রাম, আগর 50 মিলিগ্রাম, বড় এলাচ 50 মিলিগ্রাম, ধনিয়া 50 মিলিগ্রাম, নগরমুথা 50 মিলিগ্রাম, ছোট এলাচ 50 মিলিগ্রাম, লবঙ্গ 50 মিলিগ্রাম, জটমাংসি 50 মিলিগ্রাম, গন্ধসুটি 50 মিলিগ্রাম, দারচিনি 50 মিলিগ্রাম, গোলাপ ফুল 50 মিলিগ্রাম, শ্বেতচন্দন 50 মিলিগ্রাম, তুলসী 50 মিলিগ্রাম, শৈলজ 50 মিলিগ্রাম এবং এছাড়াও রয়েছে সহযোগী উপাদান পরিমাণ মতো। এবারে জানিয়ে দেব এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই সিরাপটি নির্ধারিত মাত্রায় গ্রহণে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এই সিরাপটির মূল্য সম্পর্কে। এবারে দেখবেন এই সিরাপটি দেখতে ঠিক কীরকম। আমি সিরাপটিকে আনবক্স করছি। দেখুন, সিরাপটি দেখতে ঠিক এরকম। তো সিরাপটির এটি দুইটি সাইজে হয়ে থাকে, একটি ছোট এবং একটি বড়। বড় সাইজের সিরাপটি 450 মিলি আকারে হয়ে থাকে, যেটির বর্তমান মূল্য হচ্ছে 250 টাকা। এবারে জানিয়ে দেবো এই সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজ। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।